শুধুমাত্র পঁচিশ হাজার টাকায় টু টোয়েন্টি পালসার কোথায় পাবেন? কোনো জায়গায় পাবেন না, একমাত্র এই বাইক বাজারে পাবেন, সোনু বাইক বাজার। ষোলো হাজার টাকা,
কাগজ আপডেট আছে, কাগজ আপডেট ষোলো হাজার টাকা কাগজ আপডেট ওয়ালা দিয়ে দেবো।
ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় কাগজ আপডেট থাকছে। কি বলবো, দেখছেন গাড়িটা, এটাও কিন্তু তেল সার্ভিস ভালো। দাদা পোর্টেবল হুন্ডা,
তারপরেটা আঠারো হাজারের মধ্যে হয়ে যাবে, আঠারো হাজারের মধ্যে হয়ে যাবে, শুধু আঠারো হাজারের মধ্যে পাঁচ লিটার পেট্রোল আর
কি বলছেন দাদা? শুধুমাত্র আঠারো হাজার টাকায় বাইক? পুরে বাপরে বাপ, হিরো সেই কন্ডিশন হয়ে আছে, মাত্র আঠারো হাজার টাকায়। কন্ডিশন দেখেন, যা চকচকে হয়ে আছে, ইঞ্জিন কন্ডিশন এখন ভালো আছে, শুধুমাত্র আঠারো হাজার টাকায়। তো বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন বর্তমানে আমাদের চলছে চারটে রোজা, আর চারটে রোজার কিছুদিন পরে কিন্তু ঈদ। আর ঈদের উপলক্ষে আপনাদেরকে কি বলবো, ধামাকা অফারের সাথে বাইক দেবো। আর আজকে যে বাইকগুলো আপনাদেরকে দেবো বেশি দামের না, শুধু সস্তায়, শুধু সস্তায়, সস্তায় আপনাদেরকে বস্তায় ভরে নিয়ে যেতে হবে। কি বলবো, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত কিন্তু বাইক আছে। আর বাইক দেখলে পছন্দই হবে, পছন্দ না হওয়ার কিছু না। তবে সরাসরি এখন আপনাদেরকে দেখাবো সেই বাইক। আর বাইক কি বলবো, দেখতে পাচ্ছেন বাইকগুলো সব দেখেন, সেই লেভেলের বাইক, বাইক নিয়ে কোনো কথাই হবে না। আর দাম কি বলবো, সে একদম লো বাজেটের মধ্যে, লো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন বাইক। এখানে টু টোয়েন্টি আছে দেখতে পাচ্ছেন, এখানে হুন্ডা হিরো আছে, তারপরে এখানে সুপার স্প্লেন্ডার আছে। কম দামের বাইক যদি খুঁজেন তাহলে এখানে আছে। তো সরাসরি দাদাকে ডাকবো আর জিজ্ঞেস করবো যে কত দামে বাইক দিচ্ছে দাদারা, আর ঈদ উপলক্ষে কি অফার থাকছে সেটাই জানবো আজকে। কোথায় আসতে হবে না আসতে হবে সব ঠিকানা ভিডিও লাস্টে আপনাদেরকে ক্লিয়ার ভাবে বলবো। নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি কল করবেন। দাদা চলে আসুন। আর আজকে আমাদেরকে ভিউয়ার্স দেখে এই ঈদ উপলক্ষে অফার তো দিবেনই, আর দাম দিতে হবে।
অফার তো গোটা কোটি অফার দিয়ে দিচ্ছি, পুরো গোটা কোটি অফার।
হ্যাঁ
ওইটা মাত্র পঁচিশ হাজার হয়ে যাবে।
কি বলেন দাদা?
একবার দু হাজার ষোলোর গাড়ি পঁচিশ হাজার, বেশি লাগবে না, পঁচিশ হাজার গোটা গোটা অফার।
তেল তেল হেলমেট ফ্রি,
আবার হেলমেটও দিতে হবে, যাও হেলমেট দিয়ে দিলাম, একটা তেল দিলাম, পাঁচ লিটার তেল দিয়ে দিলাম, একটা হেলমেট পঁচিশ হাজার টাকা।
পাঁচ লিটার তেল, একটা হেলমেট, একটা হেলমেট পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা ইয়াম্মা লেভেল গাড়ি। তারপরে দাদা কত?
এইটা মোটামুটি তোমার তেইশ হাজারে হয়ে যাবে, তেইশ হাজারে হয়ে যাবে,
কি বলেন দাদা, তেইশ হাজার? শুধুমাত্র তেইশ হাজার টাকায় পাঁচ লিটার তেল, একটা হেলমেট। আর সব চাইতে সস্তায় টু টোয়েন্টি পালসার চাচ্ছেন দুশো কুড়ি, একবার সবচেয়ে সস্তা। দাদা দাম কত?
পঁচিশ হাজার।
কি বলেন?
হ্যাঁ পঁচিশ হাজার।
শুধুমাত্র পঁচিশ হাজার টাকায় টু টোয়েন্টি পালসার কোথায় পাবেন? কোনো জায়গায় পাবেন না, একমাত্র এই বাইক বাজারে পাবেন, সোনু বাইক বাজার। দাদা পরেরটা বলুন।
এটা পড়ে যাবে, এটা বিক্রি অলরেডি হয়ে গেছে, এটা বলে লাভ না।
হ্যাঁ এ বলুন।
এটা এটা হবে বাহান্ন হাজার,
বাউন্ন হাজার, বাউন্ন হাজার টাকায় বিএস সিক্স, চার বছরের গাড়ি, বিএস সিক্স এর মাল।
চার বছরের গাড়ি, বিএস সিক্স, বিএস সিক্স এর মাল,
তো এরপর আপনাদেরকে আরো বাইক দেখাবো কম দামের। এটা কত?
পঁয়ত্রিশ হাজার।
শুধু পঁয়ত্রিশ, দু হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ তার মধ্যে দু হাজার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে দেবো গাড়িটা পঁয়ত্রিশ হাজারের মধ্যে।
পঁয়ত্রিশ হাজার থেকে দু হাজার ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। একটা হেলমেট থাকছে, পাঁচ লিটার তেল থাকছে। দাদা পরেরটা বলুন কত বিক্রি হয়েছে?
হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, হ্যাঁ এটা তেত্রিশ হাজার।
পরেরটা বলুন। তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকায় কি বলবো সে হিরো হোন্ডা লেভেল গাড়ি, তেলের রাজা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দাদা পরেরটা বলুন।
তারপর ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ কাগজ আপডেট আছে, কাগজ আপডেট ষোলো হাজার টাকা কাগজ আপডেট বেলা দিয়ে দেবো।
আরে কি বলেন দাদা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় ষোলো হাজার টাকায় কাগজ আপডেট থাকছে। কি বলবো, দেখছেন গাড়িটা, এটাও কিন্তু তেল সার্ভিস ভালো। দাদা পরেরটা বলুন, হুন্ডা।
তারপরেরটা আঠারো হাজারের মধ্যে হয়ে যাবে, আঠারো হাজারের মধ্যে হয়ে যাবে, শুধু আঠারো হাজারের মধ্যে পাঁচ লিটার পেট্রোল আর
কি বলছেন দাদা, শুধুমাত্র আঠারো হাজার টাকায় বাইক? পুরে বাপরে বাপ, হিরো সেই কন্ডিশন হয়ে আছে, মাত্র আঠারো হাজার টাকায় কন্ডিশন দেখেন, ঝা চকচকে হয়ে আছে, ইঞ্জিন কন্ডিশন এখনো ভালো আছে, শুধুমাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো। তার পাশে এটা কুড়ি হাজার হয়ে যাবে, কুড়ি হাজার টাকা,
কুড়ি হাজার টাকা। দাদা এ কি বলছেন, কুড়ি হাজার টাকা দিয়ে দিচ্ছেন ডিসকভার?
কুড়ি হাজার টাকা হয়ে যাবে।
শুধুমাত্র কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার, তেল হেলমেট থাকছে, নাম্বার স্ক্রিন স্ক্রিনের নাম্বার জন্য ফোন করবেন। দাদা এটা কত হবে? এটা এদিকে আসুন, এটা কত?
ওইটা আঠাশ হাজারের মধ্যে হয়ে যাবে, আঠাশ হাজার।
আঠাশ হাজার। পরেরটা
পরের টাকা তিরিশ বত্রিশ হাজারের মধ্যে হয়ে যাবে, হ্যাঁ তিরিশ হাজারের মধ্যে হয়ে যাবে।
তিরিশ হাজার। পরেরটা বলুন,
পরের কার্ডটা ছাব্বিশ হাজারের মধ্যে হয়ে যাবে।
শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকায়, শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা। দাদা পরেরটা বলুন, সাঁত্রিশ হাজার টাকা টিভিএস ভিক্টর।
তারপরে সাঁইত্রিশ হাজারের মধ্যে হয়ে যাবে, চৌত্রিশ হাজার,
তারপরে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, হ্যাঁ বাইশ হাজারের মধ্যে হয়ে যাবে এফজেড, বাইশ হাজারের মধ্যে এফজেড হয়ে যাবে, বাইশ হাজারের মধ্যে এফজেড হয়ে যাবে।
তারপরে কি বলেন দাদা, বাইশ হাজার টাকায়? মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার? ঈদ উপলক্ষে কি বলবো, ঈদ উপলক্ষে শুধুমাত্র বাইশ হাজার টাকায় এফজেড।
কেমন আছে রেডি করে দেবো।
কি বল, দেখেন গাড়িটা দেখেন, শুধুমাত্র বাইশ হাজার টাকায়। দাদা পরেরটা বলুন,
পরের কার্ডটা ছাব্বিশ হাজারের মধ্যে হয়ে যাবে, ছাব্বিশ হাজার টাকা হয়ে যাবে রিক্সা।
ছাব্বিশ হাজার টাকায় সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার শুধুমাত্র বাইশ ছাব্বিশ হাজার টাকায়। দাদা তারপরটা
তারপর এটা আটত্রিশ হাজারের মধ্যে হয়ে যাবে, আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার টাকায়। আপনারা যেই বাজেটের গাড়ি চাচ্ছেন সেই বাজেটের গাড়ি পেয়ে যাবেন, গাড়ির কোনো শেষ নাই, যেদিকে যাচ্ছি সেদিকে কাতার। আপনাদেরকে দেখালাম লো রেঞ্জের বাইক, এবার দেখাবো একটু হাই ফাই রেঞ্জের বাইক। চলুন, তো এবার হলো আপনাদেরকে সেই কি বলবো হাই রেঞ্জের বাইক, শুধুমাত্র পঁয়ত্রিশ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এটা কত দাদা?
ওটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, শুধুমাত্র বত্রিশ হাজার।
তারপরে বত্রিশ হাজার, তারপরে তিরিশ হাজার, বত্রিশ হাজার, তিরিশ হাজার দিয়ে দেবো।
কি বলছেন এটা বত্রিশ? শুধুমাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার। দেখেন সে লেভেল হয়ে আছে, কি বলবো অসাধারণ। তারপরে বলুন আশি হাজার, টু টোয়েন্টি পালসার আশি হাজার টাকা।
আশি হাজার,
বয়স কত এটা?
আশি হাজার, ওটা তিন বছর বয়স।
বয়স কত? তিন বছর বয়স, আশি হাজার টাকা দাম। তারপরে
তারপরে ছেষট্টি হাজার, চার বছর বয়স।
ছেষট্টি হাজার। পরে বলুন দাদা এটা কত?
বত্রিশ হাজার, বত্রিশ হাজার নিয়ে যাও।
কি বলছেন দাদা, মজা করছেন না তো?
দু হাজার সতেরো হাজার সতেরো গাড়ি দিয়ে যাও বত্রিশ হাজার।
যখন আমার যখন আমার ভিউয়ার্স আসবে তখন তো মজা করবেন না তো?
অবশ্যই না বত্রিশ হাজার হয়ে যাবে
শুধু বত্রিশ হাজার টাকায়, শুধুমাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। সরাসরি ভিডিও দেখে আসবেন, সেরকম ডিসকাউন্ট হয়ে যাবে।
দু হাজার সতেরো গাড়ি।
এটা কত?
এইটা মোটামুটি পঁয়ত্রিশ হাজারের মধ্যে করে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। দাদা পরেরটা
পয়েন্টটা কাটতে হবে নব্বই হাজারের মধ্যে, থ্রি নাইনটি
নব্বই হাজার টাকা। এটা কি গাড়ি?
কেটিএম তিনশো নব্বই,
কেটিএম তিনশো নব্বই।
হ্যাঁ নব্বই হাজারের মধ্যে হয়ে যাবে।
কত বললেন? নব্বই হাজার টাকা। এনএস কত?
এনএস দুশো, এটা হয়ে যাবে পঞ্চান্ন হাজারের মধ্যে হয়ে যাবে।
পঞ্চান্ন হাজারে। এনএস দুশো পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দাদা পরেরটা কত?
পয়েন্টটা বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার। বয়স কত?
বয়স দু বছর প্লাস, বাহাত্তর হাজার, একটা হেলমেট থাকবে।
দু বছর প্লাস, বাহাত্তর হাজার টাকা দাম। পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট। বাস, প্রত্যেকটা গাড়িতে পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট থাকছে।
যে যেখান থেকে আসবেন আপনাদেরকে কিন্তু মোটামুটি লালবাগ সদরঘাট থেকে যদি আসেন তো আড়াই কিলোমিটার আসতে হবে, আর যদি নিয়ালিশপাড়া থেকে আসেন তাহলে আপনাদেরকে আসতে হবে প্রায় তিন থেকে চার কিলোমিটার। এবং সরাসরি আসবেন, এখানে স্ক্রিনে নাম্বার চলছে, যোগাযোগ করুন, ফোন করুন, তাহলে সব ডিটেলস জেনে নেবেন আপনারা।